Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পটুয়াখালীর বাউফলে আয়োজন করা হয়েছে দোয়া ও মিলাদ মাহফিলের। শুক্রবার জুমার নামাজের পর শহরের গোলাবাড়ি শাহী মসজিদে আয়োজিত এই অনুষ্ঠানে কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে প্রয়াত নেতাদের স্মরণে মোনাজাত করা হয় এবং পরে অসহায়দের মাঝে খাবার বিতরণ করা হয়। সবুজ সরকারের রিপোর্ট।
বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পটুয়াখালীর বাউফলে আয়োজিত হয়েছে দোয়া ও মিলাদ মাহফিল। শুক্রবার বাদ জুমা শহরের গোলাবাড়ি শাহী মসজিদে উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজন করা হয়। উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন ও প্রয়াত নেতাদের আত্মার মাগফিরাত কামনায় করা হয় বিশেষ মোনাজাত। মিলাদ শেষে স্থানীয় মুসল্লি ও অসহায়দের মাঝে বিতরণ করা হয় খাবার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ মোহাম্মদ মিজানুর রহমান লিটু, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল জব্বার মৃধা, উপজেলা বিএনপি সদস্য সচিব আপেল মাহমুদ ফিরোজ, উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া ও মিলাদ মাহফিলে বাউফল উপজেলা বিএনপি প্রয়াত প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক মরহুম শাহজাহান পঞ্চায়েত, প্রতিষ্ঠাকালীন সভাপতি মরহুম আলহাজ সৈয়দ আহমেদ, প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক মরহুম শাহজাদা মিয়া, সাবেক সাধারণ সম্পাদক শহীদুর রহমান, সাবেক ভিপি ও সাংগঠনিক সম্পাদক মরহুম জাহাঙ্গীর হোসেন তালুকদার সহ সকল পুরাতন নেতৃত্ববৃন্দকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। পুরো আয়োজনটি তত্ত্বাবধান করেন বাউফল উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক মরহুম শাহজাদা মিয়ার কনিষ্ঠ পুত্র সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাজী জায়েদ মাহমুদ। দোয়া ও মিলাদ মাহফিলের প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বাউফলে বিএনপির প্রয়াত নেতা শুধু দলের নয়, এলাকার রাজনীতিতে গণতন্ত্রের জন্য এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তাদের আত্মত্যাগ ও অবদান বিএনপি চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে।